তৈরি হচ্ছে, এই ঘোলা পানিতে কেউ যেন মাছ শিকার করতে না পারে, সেদিকে সমগ্র জাতিকে লক্ষ্য রাখতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সরকারে আছেন, তাদের সকলকেই লক্ষ্য রাখতে হবে। কারণ 5ই আগস্টের পর বাংলাদেশ যেমন ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তেমনি মুক্ত বাংলাদেশে আমরা নতুন করে এই বাংলাদেশটাকে এই ভগ্ন দেউলিয়া করে দেওয়া ফ্যাসিবাদের সেই কবলে পড়া বাংলাদেশটাকে আমরা নতুন করে গড়ে তুলতে চাই, নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আর সেজন্যেই আমরা চাই যে নতুন করে কেউ যেন পানিটা ঘোলা করতে না পারে। আগামী দিনে যে গণতন্ত্রের অগ্রযাত্রায় আমরা শরিক হতে চাই, আমরা যেতে চাই জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে, জনগণের মালিকানার মধ্য দিয়ে, সেই জনগণের অংশগ্রহণ এবং জনগণের মালিকানা যাতে আবার কেউ কেড়ে নিতে না পারে, সেই ধরনের পরিবেশ কোনো ষড়যন্ত্রকারী তৈরি করতে না পারে, সেদিকে আমি সাংবাদিক বন্ধুদেরকেও লক্ষ্য রাখার আহ্বান জানাই, আমাদের সচেতন সমাজকে আহ্বান জানাই। আমরা যারা বিএনপির নেতা কর্মী, আমাদের কিন্তু সেদিকে সজাগ দৃষ্টি আছে। তা জনাব তারেক সতর্ক যে জনগণের ক্ষমতায়নের প্রশ্নে আগামী নির্বাচন যাতে দ্রুততার সাথে হয়, যাতে জনগণ একটি নির্বাচিত সরকার এবং সংসদ গঠন করতে পারে, সেদিকে আমরা সচেষ্ট। কিন্তু আমরা লক্ষ্য করছি সরকারের বাইরে এবং সরকারের ভেতরে একটি অংশ, তারা নানাভাবে আবারও যাতে নির্বাচন বিলম্বিত হয়, জনগণের ক্ষমতায়ন বিলম্বিত হয়, সেই ষড়যন্ত্রে লিপ্ত। আমরা কাউকে দোষারোপ করতে চাই না, কিন্তু জনগণকে তার ক্ষমতা দিতে হবে। গত 17টা বছর এই নির্বাচনের জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে হামলা মামলায় পর্যুদস্ত হয়ে রাজপথ রক্তে রঞ্জিত হওয়া সত্ত্বেও আমরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা নেতা কর্মী মাঠ ছাড়িনি। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা মাঠে ছিলাম, আজও আমরা মাঠে আছি। কারণ এখনকার যুদ্ধটা অন্যরকম যুদ্ধ। এখনকার যুদ্ধটা জনগণের ক্ষমতায়নের মধ্য দিয়ে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে গণতন্ত্রের অগ্রযাত্রায় জনগণকে সামিল করা এবং এই দেউলিয়া অর্থনীতির দেশকে আবার সমৃদ্ধ অর্থনীতির দেশে পরিণত করা। আর সেজন্যেই আমরা বিএনপির নেতাকর্মীরা কেন্দ্র, জেলা, উপজেলা, তৃণমূল পর্যন্ত ক্লান্তিহীনভাবে আমরা কাজ করছি। আমরা আজকে তাই আমার সাংবাদিক বন্ধুদেরকে এই টাঙ্গাইল প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানিয়ে আমি সকল সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে এই টাঙ্গাইলেও আমরা যারা রাজনীতি করি, আমার ডান পাশে টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহীন এবং বাম পাশে টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ নেতৃবৃন্দ আছেন। এই টাঙ্গাইলের যারা সাংবাদিক বন্ধু আছেন, আমরা আপনাদের কাছেও সর্বোচ্চ দেশপ্রেমিকতা চাই, সর্বোচ্চ দেশপ্রেম নিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন সেটা চাই। এবং এই দেশে তন্ত্রের প্রশ্নে কোনো আপোষ বাংলাদেশটা পেয়েছি রক্তের মধ্য দিয়ে, যে অসংখ্য শহীদের আত্মার মধ্য দিয়ে, শহীদের মধ্য দিয়ে যে বাংলাদেশটা পেয়েছি, সেটা কিন্তু একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষায় আমরা একটা নয়, আমাদের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, না কমিউনিস্ট বাংলাদেশ, না উগ্রপন্থী বাংলাদেশ। আমরা অন্য কোনো বাংলাদেশ চাই না। আমরা গণতান্ত্রিক বাংলাদেশের জন্যে নিরন্তরভাবে কাজ করছি। আজকে দেখতে পাচ্ছি যে যখন নির্বাচনের কথা বলি, যখন সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলেন, তখন কোনো দল বলেন যে নির্বাচন হবে ওই গণহত্যার বিচারের পরে। যে গণহত্যা সংগঠিত হয়েছে, সেই গণহত্যার বিচার আমরা সকলে চাই এবং সেই বিচার হবে। সেই বিচারের জন্যে বছরাধিকাল সময় লাগবে, হয়তো 5 বছর 10 বছরও সময় লাগতে পারে, কারণ অনেক গণহত্যাকারী পালিয়ে গেছে। কাজেই তাদেরকে দেশে এনে বিচার করতে হবে, অনেক সময়ের দরকার। অত সময় তো অনির্বাচিত সরকারের পক্ষে থাকা সম্ভব নয়। কোনো দলের এই মুহূর্তে নির্বাচিত হওয়ার সম্ভাবনা কম হওয়ায় তারা নির্বাচনের বিরোধিতা করবে। কোনো বিশেষ দলের নির্বাচনের সুবিধা অসুবিধার জন্যে তো নির্বাচন বসে থাকবে না। জনগণের ক্ষমতায়ন পিছিয়ে যেতে পারে না, জনগণের ভোটের অধিকার পিছিয়ে যেতে পারে না। যে ভোটের অধিকারের জন্যে আমরা 17 বছর আন্দোলন করেছি, যে মানবাধিকারের জন্যে, যে গণতান্ত্রিক বাংলাদেশের জন্যে আমরা আন্দোলন করেছি, সেই গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার জন্যে এখন প্রয়োজনে আবার আন্দোলন করব, প্রয়োজনে আবার রাজপথে নামব, কিন্তু কোনো বিশেষ দলকে অগ্রাধিকার দেবার জন্যে এই গণতান্ত্রিক বাংলাদেশ নয়। এই গণতান্ত্রিক বাংলাদেশ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের। এই গণতান্ত্রিক বাংলাদেশ বাংলাদেশের 18 কোটি মানুষের জন্যে। কাজেই এই ব্যাপারে আমি সকলকে, বিশেষ করে আমার এই টাঙ্গাইল জেলার সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, আইনজীবী, সকল সাধারণ মানুষকে আহ্বান জানাবো, আসুন আমরা প্রত্যেক জেলায় এই গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার আন্দোলন আমাদের এগিয়ে নিতে হবে। টাঙ্গাইল যেন সেখানে পিছিয়ে না পড়ে, টাঙ্গাইল যেন সেখানে অগ্রণী ভূমিকা পালন করে, এই আহ্বান জানাবো। এবং আগামী 17 তারিখ টাঙ্গাইলে সমাবেশ হবে, সেই সমাবেশেও টাঙ্গাইলের সাংবাদিকেরা দায়িত্বশীল আচরণ করে সেই জনসভাকে জাতীয় পর্যায়ে প্রচার করবার জন্যে আমি অনুরোধ করব এবং বলবো যে আগামী দিনের যে সমৃদ্ধ বাংলাদেশের আন্দোলন, আগামী দিনে যে একটি বাংলাদেশ মেরামতের যে আন্দোলন, আমাদের যে 31 দফা রাষ্ট্র মেরামতের আন্দোলন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, সেই বাংলাদেশ গড়ে তুলবার আন্দোলনে সকলের ঐক্য চাই, সাংবাদিকদের ঐক্য চাই। আমি সেই আহ্বান জানিয়ে শেষ করছি।